হ্যালো এভরিওয়ান, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, ব্রা cutting blouse. আজকে এই ব্রা cutting blouse আমি কাটিং করে এবং সেলাই করে আপনাদের দেখাবো। আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে ব্লাউজটি খুব 14 থেকে 15 মিনিটের মধ্যে কেটে সেলাই করতে পারবেন। তাহলে চলুন শুরু করি। আমি ব্লাউজটি কাটার জন্য 1.5 গজ কাপড় কিনে নিয়েছি। একজন আমাকে অর্ডার দিয়েছিল, তাই আমি এই ব্লাউজটি তৈরি করতেছি এবং কেটে আপনাদের দেখাবো এবং সেলাই করে দেখাবো। ব্লাউজটির লং দেবো আমি 14.5 ইঞ্চি, মওড়া দিচ্ছি 7 ইঞ্চি, 40 ইঞ্চি বডির জন্য ব্লাউজটি আমি কাটিং করব। আপনারা দেখুন, সুন্দরভাবে দেখবেন, তাহলে ভিডিওটা আপনারা ফুল স্কিপ না করে দেখবেন, তাহলে খুব সহজেই কাটিং এবং সুইংটা শিখে নিতে পারবেন। তো আমি মাজার মাপ দিলাম, কোমরের মাপ দিলাম, পুটের মাপ দিলাম। এখন আমি মার্জিন করে নিচ্ছি। এটা আমি ব্যাকপার্ট কাটতেছি। প্রথমে আপনাদেরকে ব্যাকপার্ট কাটতে হবে। ব্রা cutting blouse cutting করলে আগে ব্যাকপার্ট কেটে নিতে হবে। আমি 7 ইঞ্চি মওড়া দিয়েছি, বডির মাপ দিয়েছি 40-এর অর্ধেক 20 ইঞ্চি, মাজা দিয়েছি 16 ইঞ্চি, দুগুণা 32 ইঞ্চি হবে। তো আমি ব্যাকপার্ট কেটে নিলাম। এখন আমি সামনা পাট কাটবো। সামনা পাট কাটার জন্য আবার একই রকম করে কাপড়টি ভাঁজ করে নিলাম। খুব মনোযোগ দিয়ে দেখবেন। এখন ব্যাক পার্টটি আমি আমার এই কাপড়ের ওপরে বসিয়ে নিলাম। এরকম সুন্দর সমান করে বসিয়ে নেবেন, কোনো জায়গায় কম বেশি থাকলে এটা কোচ মড়ায় থাকলে পরে কাপড়টি বাড়তি হয়ে যাবে। এখন ব্যাক পার্টের মাপে আমি কেটে নিলাম। নিচের দিক হাফ ইঞ্চি পরিমাণ কেটে নেবেন বাড়তি করে। আর এই যে দাগটা দিলাম, এই দাগটা হচ্ছে সামনে বাটন প্লেট যে হবে, বোতাম প্লেট, এই বাটন প্লেটের জন্য হাফ ইঞ্চি সুইং দেওয়ার জন্য নিলাম। নেওয়ার পর আপনারা ঠিক 8.5 ইঞ্চি নিচে একটা দাগ দিবেন। গলার মাপ দিলাম আমি 6.5 ইঞ্চি। এরপর দেব 11 ইঞ্চি, 11.5 ইঞ্চি, 12 ইঞ্চি। আপনারা মাপ অনুযায়ী এটা কম বেশি করে নিতে পারেন। আমি 11.5 ইঞ্চি নিচে মাপটি দিলাম। এখান থেকে আমার যে ব্রেস্টের মাপ থাকে, এই ব্রেস্টের মাপ নিচ পর্যন্ত এই মাপটি হবে। নেওয়ার পর আমি যে বডির দুপাশে থাকবে এই মাঝখান পর্যন্ত টেকিন দেওয়ার জন্য আমি একটা মার্জিন করে নিলাম এবং এই দুই পাশের মাপ অনুযায়ী আমি 7 ইঞ্চি করে 14 ইঞ্চি দুই পাশে থাকবে সেই মার্জিনটা করলাম। এখন আমি মহড়ার তালপাটটা কেটে নিলাম। এখন দেখেন আমি এক এক করে পাটগুলো কেটে নিচ্ছি। আপনারা খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। 1 2 3 পাট আমি দাগ দিয়ে নিলাম। এভাবে আপনারা 1 2 3 পাট দাগ করে নেবেন যাতে পাটগুলো উল্টাপাল্টা না হয়।
এখন আমি দেখুন টুকরো টুকরো করে নিলাম। এই টুকরো কাপড়গুলো আবার মিল করে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। এখন একটা টুকরো কাপড় নিতে হবে। টুকরো কাপড়টি এইরকম ডাবল করে নিতে হবে। ডাবল করে নেওয়ার পর যে 1-2 পাটটা আছে, এই 1-2 পাটটা এখানে বসিয়ে দিতে হবে। সুন্দরভাবে আগে সমান করে নেবেন, কাপড় সমান করে ঘষে ঘষে নিয়ে তারপর 1-2 পাটটা এখানে বসে নেবেন। মাঝখানে 2.5 ইঞ্চি পরিমাণ গ্যাপ রাখবেন। এখন চক দিয়ে আমি মার্জিন করছি, একটু সুইং করার জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখেছি। এখন দেখুন মাঝখানে 1.25 ইঞ্চি পরিমাণ আপনারা বাড়তি রাখবেন কাপড়। আমি দুটারে 1.25 ইঞ্চি করে কাপড় বাড়তি রেখেছি, এটা আমার টেকিনের জন্য। এটা এবং নিচের দিকে একটা টেকিন হবে, এই টেকিনের জন্য দুপাশে হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রাখতে হবে। এই জন্য আমি দুপাশে হাফ ইঞ্চি করে দিয়ে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমি মার্জিনটা করে নিলাম। এখন আমি এই কাপড়টি মার্জিন করে নিয়ে কেটে নেব। আপনারা এরকম সুন্দরভাবে মার্জিন করে নেবেন, মার্জিন করার পর কেটে নেবেন। তো আপনারা যদি এই ভিডিওটা ফুল ভিডিওটা দেখেন, স্কিপ না করেন, তাহলে খুব সহজে আপনারা কাটিং করতে পারবেন এবং ঘরে বসেই আপনারা এই ব্লাউজটি তৈরি করতে পারবেন। ইউটিউবে যে সকল বন্ধুরা দেখে থাকবেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজে যারা দেখবেন আমার চ্যানেলটা ফলো করে রাখবেন, আমার অল বাটন প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন আমি হাতা কাটবো। হাতা কেটে নেওয়ার জন্য বডির সাইডে যে কাপড়গুলো ছিল সেই কাপড়গুলো আমি এখন হাতা কাটবো। হাতা কাটার জন্য আমি 10 ইঞ্চি নেব লং এবং হাতার মোহরি দিব 12 ইঞ্চি, 1 ইঞ্চি রাখতেছি সিলার অ্যালাউন্স, মহড়া দেব 7 ইঞ্চি। 7 ইঞ্চি দেওয়ার পর ফিতাটা এরকম এরাও করে ধরতে হবে যে মহড়া ঠিক আছে কিনা আপনারা চেক করে নেবেন। তো এখন আমি হাতাটা কেটে নিলাম। আমি হাতা বডি সব কেটে নিলাম। এখন আমি মেশিনে যাব। মেশিনে গিয়ে আপনাদের সুইং করে দেখাবো কিভাবে আপনারা পার্টগুলো জয়েন করবেন এবং সিটিং করবেন। আমি সবগুলো আপনাদের একবারে নিয়ম অনুযায়ী আপনাদের দেখিয়ে দেবো। এখন এই যে ব্যাকপার্টে যে টেকিনের জন্য কাপড় রাখলাম 1 ইঞ্চি করে, সেই 1 ইঞ্চি কাপড়গুলো আমি এখন টেকিন দিয়ে সেলাই দেব। আপনারা এভাবে দুই পাশে দুইটা সেলাই দিবেন। তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন একটি ব্লাউজ কত সহজেই তৈরি করা যায়। এখন আমি এই যে 1 ইঞ্চি পরিমাণ একটা পট্টি কেটে নিয়েছিলাম ব্যাকপার্টের গলার জন্য, আমি এটা কেটিং করে দেখাইলাম না, আমি এক সাইড আমি সুইং করে নিলাম। এখন আমি এই গলাটি আমি ব্যাকপার্টের সঙ্গে লাগাবো।
ব্যাক পার্টের উপরে দেখেন এভাবে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর আমি এই যে একটা লটকন লাগাবো, এই লটকন লাগানোর জন্য আমি লটকনটা বসিয়ে নিয়ে গলার পট্টিটা এখন সুইং করে নিচ্ছি। দুপাশে দুইটা আমি লটকন বসিয়ে আমি গলাটি সুইং করে নিলাম। নেওয়ার পর এভাবে কেসি দিয়ে ছোটো ছোটো করে কেটে দেবেন। কেটে দেওয়ার পর পট্টিটার উপর একটা আমি চাপ দেব। এভাবে চাপ দিয়ে নিতে হবে, তাহলে গলাটা ফিনিশিং হবে। এখন আমি সামনা পাড়ের জন্য যে ছোট ছোট পট্টিগুলো কাটছিলাম, এই 1 2 3 এই পট্টিগুলোর মধ্যে এখন 1 2 নাম্বার পট্টিগুলো আমি জয়েন দিতেছি। আপনারা এভাবে 1 2 পট্টিগুলো আগে জয়েন দিবেন। জয়েন দেওয়ার পর একটা করে টোপসিন মেরে দিবেন। আমি এখন এই টোপসিন মেরে দিচ্ছি, এভাবে আপনারা টোপসিন মেরে দিবেন। ইউটিউব বন্ধুরা, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে রাখবেন। এই যে টেকিনের জন্য আমি একটা মার্জিন দিয়ে রেখেছিলাম, এখন আমি হাফ ইঞ্চি পরিমাণ টেকিন দিচ্ছি। এই হাফ ইঞ্চি করে পরিমাণ টেকিন দুটো পার্টে দিতে হবে। দেওয়ার পর এভাবে সুন্দরভাবে আপনারা ঘষে নেবেন। ঘষে নেওয়ার পর আমরা এখন কি করব, ভাও করে নেব। ভাও করে নিলে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এখন সাইডের যে পার্ট আছে এই সাইডের পার্টের সাথে এখন সুইং করে নেব। এখন আমি এই দেখেন সুন্দর করে সুইং করে নিচ্ছি। এভাবে আপনারা পাটের উপরে বসে আপনারা সুইং করে নেবেন। আর ফেসবুক বন্ধুরা হলে আমার চ্যানেলটাকে আপনারা ফলো করে রাখবেন। দুটি পার্টে আমি দুটি পার্টের সাথে জয়েন করে নিলাম। এখন আমি এই জয়েন্টের উপর দিয়ে আর একটা করে চাপ বসিয়ে দেব। চাপ করে নিতে হবে খুব সুন্দর করে, চাপটা যেন সুন্দর দেখা যায়। এভাবে আপনারা সুন্দর করে তিন চাপ মেরে দিবেন। এখন আমি গলার পট্টি কাটবো, এই জন্যে আমি দুটো পার্ট একখানে করব। যদি কোনো বাঁকা তাড়া থাকে একটু কেসি দিয়ে কেটে নেব। নেওয়ার পর এখন আমি একটা টুকরো কাপড় নিয়ে আমি এই গলাটা কেটে নেব সামনা পার্টের জন্যে। একটা টুকরো কাপড় নিলাম, টুকরো কাপড়ের উপর বড়িটা দিয়ে আমি গলা কেটে নিচ্ছি। এখন আমি 1 ইঞ্চি পরিমাণ করে কেটে নিয়ে আমি আউটসাইড লাইনটা একটু সেলাই করে নিচ্ছি। এভাবে আপনারা আউটলাইনটা আপনারা সেলাই করে নেবেন। সেলাই করার পর আপনারা আবার এই যে বডিটা আছে এই বডির উপরে দিয়ে সুন্দর করে আপনারা বসিয়ে নেবেন। পট্টিটি বসিয়ে নেওয়ার পর আমি সেলাই দিচ্ছি, আপনারাও এভাবে সেলাই করে নেবেন। ফুল ভিডিওটা যদি আপনারা ঠিকমতো না দেখেন তাহলে বুঝতে পারবেন না কিভাবে আমি ব্লাউজটা কাটিং করে সেলাই করতেছি। এখন আমি এই পট্টিটার ওপরে একটা সেলাই মারতেছি, চাপ সেলাই। আপনারা এভাবে চাপ সেলাই নেবেন। এখন আমি নেওয়ার পর যে নিচের যে 3 নাম্বার পার্টটা ছিল এই ব্লাউজের, এই 3 নাম্বার পার্টটা এখন আমি সেলাই দিচ্ছি।
আপনারা মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে 10টা ভিডিও খুঁজতে হবে না, একটা ভিডিওর মাধ্যমে আপনারা কাজ শিখে যাবেন এবং নিজেই সেলাই করতে পারবেন। এখন আমি এটার উপরে আবার একটা চাপ দেব, আপনারা এভাবে আবার একটা করে চাপ মেরে দিবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং অল বাটনটা প্রেস করে রাখবেন। নতুন বন্ধুরা হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আপনারা চ্যানেলটা ফলো করে রাখবেন। এখন আমি এই যে বাটন প্লেটের জন্য আমি প্লেটটা কেটে নিয়ে রাখছিলাম, এটা রাখছিলাম আমি একটা 2 ইঞ্চি আর একটা 3 ইঞ্চি। 2 ইঞ্চি কাপড়টিটা লাগাচ্ছি, এটাতে হল হবে। মারার পর আবার দেখেন আমি ভেঙে নেওয়ার পর আমি এই পট্টিটা এখন আবার চাপ দিচ্ছি। এভাবে আপনারা চাপ মেরে নেবেন। নেওয়ার পর এখন আমি আবার বাটন প্লেটটি লাগাবো। এজন্য গলাটা আগে একটু ফিনিশিং করে ঘষা দিতে হবে। দেওয়ার পর চওড়া পট্টিটা যেটা কাটছিলাম 3 ইঞ্চি, এই 3 ইঞ্চি পরিমাণটা আমি এখন সেলাই দিয়ে নিচ্ছি। সেলাই দিয়ে নেওয়ার পর আঙ্গুল দিয়ে এরকম ঘষে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পর এই যে মাথায় একটু ভেঙে দিতে হবে। ভেঙে দেওয়ার পর আবার ডাবল ভেঙে দেওয়ার পর সেলাই দেবো। এখন আপনারা এভাবে চাপ সেলাই মারবেন। চাপ সেলাই মারলাম, ডাবল সেলাই করে দিচ্ছি যাতে ফিনিশিং দেখা যায়। এরকম আপনারাও ফিনিশিং করার জন্য ডাবল সেলাই দিতে পারেন। এখন আমি দুটো পার্ট একখানে করে একটার উপরে আরেকটা সেলাই দেব। তো সামনা পার্ট আমার কমপ্লিট হলো। এখন ব্যাক পার্টের উপরে সামনা পার্ট রেখে কান্দি সেলাই দেব। কান্দি সেলাই দিতে হবে। কান্দি সেলাই দেওয়ার পর এভাবে একটু কেটে নিতে হবে বাড়তি কাপড়গুলো। কেটে নেওয়ার পর গলায় যে পট্টি লাগাইছিলাম 1 ইঞ্চি পরিমাণ, সেই পট্টিটাতে এখন আমি চাপ মারতেছি। আপনারা এভাবে পট্টিটাতে চাপ মারবেন, তাহলে কান্দির কাঁচা সেলাইটা আর পরে দেখা যাবে না। পুরো গলা, ব্যাক পার্ট, সামনা পার্ট দুটো পার্টেরই আমি পট্টিটার উপরে চাপ মেরে নিলাম। এখন এভাবে সমান করে বসাইয়া নিতে হবে। বসাইয়া নেওয়ার পর বডির মাপ দিতে হবে। এখন আমি বডির মাপ দিব। বডির মাপ অনুযায়ী আমি সেলাই করব। আমি মাজার মাপ নিতেছি, এরপর নিতে হবে বডির মাপ।
আমি 40 বডির জন্য নিয়েছি 20 ইঞ্চি এবং কোমর নিয়েছি 32-এর জন্য 16 ইঞ্চি। এজন্য আপনারা এইভাবেই মাপ করে আপনারা সুইং করে নেবেন। তো ভিডিওটা যদি ফুল ভিডিওটা দেখে থাকেন আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নতুন বন্ধুরা হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর অল বাটনটা প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। এখন নিচের যে আমি ভাঙতি সেলাই দেব, এই নিচের সেলাইটা এখন করে নিচ্ছি। আপনারা এভাবে হাতেও সেলাই দিতে পারেন এবং মেশিনেও সেলাই করে নিতে পারেন। এখন চলে এলাম হাতার পর্বে। হাতা কেটে নিয়েছিলাম আমি 1 ইঞ্চি পরিমাণ কাপড় রাখছিলাম সুইংয়ের জন্য। এই 1 ইঞ্চি পরিমাণ কাপড়টি এখন আমি ভেঙে সেলাই দিচ্ছি। সবখানে আগে আঙ্গুল দিয়ে ভেঙে নেবেন, তাহলে সেলাইটা খুব সমান হবে এবং সুন্দর দেখা যাবে। এখন আমি হাতার মুহুরি সেলাই দেব। হাতার মুহুরি দেব আমি 12 ইঞ্চি। মহড়া আমি কেটেছিলাম 7 ইঞ্চি, বডির মহড়া কেটেছিলাম 7 ইঞ্চি। একটু চেক করে নিলাম যে দুটো মহড়া সমান আছে কিনা। এভাবে আপনারা চেক করে নিতে পারেন, তাহলে সুইং করতে কোনো সমস্যা হবে না। তো আমি হাতাটা সুইং করে নিলাম। এখন আমি হাতাগুলো বডির সাথে সেটিংস করব, এজন্যে বডির মহড়ার ভেতরে আমি হাতাটা বসিয়ে নিলাম। এখন আমি হাতাটা সুইং করতেছি। দেখুন আপনারা দেখেন, এইভাবে ধৈর্য অনুযায়ী ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা খুব সহজেই 14 থেকে 15 মিনিট অথবা 20 মিনিটের মধ্যে একটা ব্লাউজ কাটিং করে সেলাই করতে পারবেন। এভাবে আপনারা ঘষে নেবেন আঙ্গুল দিয়ে। দেখুন এখন কত সুন্দর দেখা যাচ্ছে ব্রা কাটিং ব্লাউজটি। এভাবেই আপনারা কেটে কেটে ব্রা কাটিং বাড়িতে তৈরি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিও।